কম খরচে কলকাতা ভ্রমণ। আমরা ময়মনসিংহ থেকে গত আগস্টের ৪ তারিখে বাস যোগে মাত্র ৯০০ টাকা ভাড়ায় দর্শনায় পৌঁছি। দর্শনা পৌঁছে ওইখানে ট্রাভেল ট্যাক্স পরিশোধ করি ও বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ করে একটি ভ্যানে গেদে বর্ডারে পৌঁছাই। গেদে বর্ডারে আমরা আনুষঙ্গিক কাজ সমাপ্ত করি ও সামান্য একটু দূরে হেঁটে রাস্তা হেঁটে যাওয়া যায়। ওখানে গেদে রেল স্টেশন, রেল স্টেশনের পাশে মানি এক্সচেঞ্জ করি আমরা। আমরা ওখানে দুপুরে লাঞ্চ করি। লাঞ্চ করে মাত্র ৩০ টাকা ট্রেন ভাড়া দিয়ে আমরা কলকাতা শহরে পৌঁছাই। ময়মনসিংহ থেকে এত কম খরচে কলকাতা পৌঁছানোর আর কোনো ওয়ে আছে বলে আমার জানা নেই। আমার মনে হয় এটাই সবচেয়ে কম খরচে কলকাতা যাওয়ার রাস্তা। আমার সঙ্গে ছিলেন মিস্টার আতিক, সুপা, রহমান, জনাব উপেন্দ্রবাবু, ওনার মিসেস ও ওনার এক ছেলে এক মেয়ে ও আমার মিসেস ও মেয়ে, মোট ১০ জন।